দাদা, ও দাদা, আপনি আপনার শরীরে এতগুলো ডিগ্রি আর সার্টিফিকেট নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ কি করবো বলেন, পড়াশোনা করে তো এই ডিগ্রি কোনো কাজেই লাগলো না। এতদিন আমি ফাইলে রাখছিলাম, ফাইলে রাখতে রাখতে এই যে দেখেন ইঁদুরে খাই নিচ্ছে সার্টিফিকেটগুলো আর ডিগ্রিগুলো, ঠিক আছে? তো এখন রাস্তাঘাটে এই যে এগুলা গায়ের মধ্যে ঝুলাই টুলাই ঘুরে বেড়াই, যাতে লোকজন দেখে বলতে পারে যে ছেলে বেকার কিন্তু শিক্ষিত, এটাই, আর কিছু না।
ও আচ্ছা দাদা, আপনি যে গলার মধ্যে এই সার্টিফিকেটের মালাটা পরেছেন, এর উদ্দেশ্যটা কি?
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ, এর উদ্দেশ্য কোনো কিছু নাই। এই যে দেখছেন এই সার্টিফিকেটের মালাটা, আগে আমি এখানে হলো গলায় হলো সোনার মালা পরতাম, ঠিক আছে?
হুম।
তো আমার বাবা মা সোনার মালা, ঘটি, বাটি যা কিছু ছিল সব বিক্রি করে আমাকে পড়াশোনা করাইছে। আর পড়াশোনার পিছনে টাকা খরচা তো অনেক হয়, তো পড়াশোনা করাইছে। পড়াশোনা করার পর এখন তো আর ডিগ্রি দিয়ে কোনো কিছু হচ্ছে না, আর সোনার মালা কেনারও এখন আমার ক্ষমতা নেই। ওই জন্য এগুলাই সোনার মালা ভেবে মানে গলায় পরে ঘুরে বেড়াচ্ছে, আর কিছু না।
আপনার যে এতগুলো ডিগ্রি আর সার্টিফিকেট, আপনার কি কোনোদিনও কোথাও কাজে লাগেনি?
হ্যাঁ হ্যাঁ কাজে লাগছে, অবশ্যই লাগছে। কেন কাজে লাগবে না? বিয়ে করার সময় কাজে লাগছে, শ্বশুর বাড়ির লোককে দেখানোর জন্য যে ছেলে বেকার কিন্তু উচ্চ শিক্ষিত, আজকে বিয়ে দিলে পরবর্তীতে চাকরি হওয়ার সম্ভাবনা আছে, এটাই। হ্যাঁ।
ও, তার মানে আপনার বিয়ে হয়ে গেছে।
ও বাবা, বেকার বলে কি বিয়ে করবো না? ভাগ্যিস তখন বেকার ছিলাম তাও বিয়ে করছিলাম, ঠিক আছে? সেদিন যদি চাকরির আশায় থাকতে থাকতে আমি যদি বিয়ে না করতাম, আজকে না হতো আমার বউ, না হতো আমার বাচ্চা, ঠিক আছে? ওই চাকরির পিছনে ঘুরতে ঘুরতে জীবন যৌবন সব শেষ, লাস্টে থুত্তুরা বুড়া।
আপনি যেহেতু বিয়ে করেছেন, সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তো আপনি সংসার চালানোর জন্য কি কাজ করেন?
হ্যাঁ হুম। সংসার চালানোর জন্য আমি তেমন কোনো কিছু করি না, ওই আমি বউয়ের সাথে রিলস বানাই। আমার বউ আবার ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার তো, ঠিক আছে? ফেসবুকে বউ রিলস বানায়, ওই বউয়ের সাথে মাঝে মধ্যে রিলস বানাই, আর ক্যামেরাম্যান আবার আমি আমার বউয়ের। তো ওইখান থেকে যা উপার্জন হয় দিব্যি সংসার চলে যায়, কোনো কাজ চাকরি টাকরি করার প্রয়োজন পড়ে না আমার।
আপনি এত শিক্ষিত হয়েও আপনার বউ যে রাস্তাঘাটে রিলস বানায়, আপনার লজ্জা করে না?
হ্যাঁ হ্যাঁ লজ্জা মানে কিসের লজ্জা ভাই? আমি যেখানে বাইশ তেইশ বছর পড়াশোনা করে লাখ লাখ টাকা খরচা করে, ঠিক আছে, এত ডিগ্রি নিয়ে মাসে দশ হাজার টাকা কামাই করতে আমার ফাইটে যায় প্রাইভেটে। প্রাইভেটের স্যালারি কেমন আপনারা তো জানেনই, ঠিক আছে? সেখানে আমার বউ রাস্তাঘাটে পিছন দুলিয়ে হিলিয়ে দুলিয়ে রাস্তাঘাটে নাইচে টাইচে, ঠিক আছে, মাসে লাখ লাখ টাকা কামাই করে, ঠিক আছে? একজন সেলিব্রিটি আমার বউ। এখন আরো আমারই আফসোস হয় যে পড়াশোনা করে জীবনে কি করলাম, আগে থেকে যদি রিলস বানাতাম আজ একটা বিশাল বড় ইউটিউবার হয়ে যেতাম।
আপনি এত উচ্চশিক্ষিত হয়েও যে এখনো বেকার, চাকরি পাননি, এটার জন্য কি আপনি কোনোভাবে সরকারকে দায়বদ্ধ বলবেন?
হ্যাঁ হুম। না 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 না, এতে সরকারের বিন্দু মাত্র দায়বদ্ধ নাই, ঠিক আছে? সরকারকে কোনো রকম আমার অভিযোগও নাই, কোনো রকম আমি দোষারোপও করছি না, এর জন্য আমি নিজেই দায়ী। কারণ দেখুন, সরকার স্কুল খুলছে, কলেজ খুলছে, শিক্ষা প্রতিষ্ঠান খুলছে, কিন্তু সরকার তো এটা বলে নাই যে সরকারের স্কুলে যেতেই হবে, বাচ্চা কাচ্চাগুলোকে স্কুলে গিয়ে পড়াশোনা করতেই হবে বা বাধ্যতামূলক পড়াশোনা করতেই হবে, ঠিক আছে? আমরা নিজেরাই যাই পড়াশোনা করতে, নিজেরাই গুয়া মারা খাই, শেষে যখন চাকরি টাকরি পাই না, ঠিক আছে, বেকার হয়ে বসে থাকি, তখন আবার ওই রাস্তাঘাটে গিয়ে আমরাই ধর্না দিই, ঠিক আছে? এতে সরকারের কোনো দোষারোপ নাই। আর সব থেকে বড় সমস্যা হলো আমাদের যে মা বাবাগুলো আছে, গার্জেনগুলো, এদেরও দোষ আছে, ঠিক আছে? আমরা যদি ব্যবসা করতে চাই আমাদেরকে টাকা পয়সা দেয় না। আর এই যে পড়াশোনার পিছনে এই যে লাখ লাখ টাকা খরচা করে এই যে এখন গলায় ঝুলে রাখছি, ভালো লাগতেছে?
লাগতেছে না। এই জন্য সরকারের কোনো দোষারোপ নাই, আমরা নিজেরাই দায়ী।
তাহলে দাদা আপনি কি আপনার পরবর্তী জেনারেশনকে পড়াশোনা করতে মানা করছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ না না, পড়াশোনা অবশ্যই করতে হবে, ঠিক আছে, আমি কাউকে মানা করছি না, পড়াশোনা অবশ্যই করতে হবে, দুনিয়া দেখার জন্য, দুনিয়াতে চলার জন্য, ঠিক আছে, যতটুকু প্রয়োজন ততটুকুই পড়তে হবে, ঠিক আছে। ওই ঢেরি ঢেরি ডিগ্রি, ঠিক আছে, এম এ বি এ আং ফাং ফুং ফাং, এই যে ডিগ্রি, এত ডিগ্রি, এত ডিগ্রি নিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে। চলার জন্য যতটুকু পড়ার দরকার ততটুকুই পড়া উচিত, ঠিক আছে। না হলে ওই এগুলো নিয়ে গলায় ঝুলে ঘুরে বেড়াইতে হবে, না হলে ওই বিছনার তলে ঢুকায় রাখতে হবে, নাহলে ফাইলে ঢুকায় রাখতে হবে ইঁদুরকে খাওয়ানোর জন্য, ঠিক আছে। তো অবশ্যই যেগুলো নেক্সট জেনারেশন আছে অবশ্যই পড়াশোনা করতে হবে, পড়াশোনা এডুকেশন is must be, ঠিক আছে, এডুকেশন লাগবেই, কিন্তু যতটুকু দরকার ততটুকু পড়ো, ঠিক আছে। আর যাদের পড়াশোনার একান্তই মনোযোগ নাই তারা কোনো কিছু কাজ শিখো বা কাজ করো, নাহলে আমার মতো রিলস বানাও বউয়ের সাথে, ঠিক আছে, বিয়ে করো, রিলস বানাও, দিব্যি সংসার করো, চলে যাবে, ঠিক আছে। পড়াশোনা অবশ্যই দরকার, প্রতিটা ক্ষেত্রেই পড়াশোনা অবশ্যই দরকার, যতটুকু দরকার ততটুকুই, ওই মানে এভেলেবেল ডিগ্রি নিয়ে লাভ নাই, লাস্টে আমার মতো গলায় ঝুলে ঘুরে বেড়াইতে হবে, এটুকুই, আর কিছু না।
আচ্ছা দাদা, একটা লাস্ট কোয়েশ্চেন দাদা, একটা একটা লাস্ট কোয়েশ্চেন একটা দাদা, দাদা লাস্ট একটা কোয়েশ্চেন খালি দাদা, একটা লাস্ট, একটা লাস্ট, প্লিজ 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 দাদা, দাদা লাস্ট একটা কোয়েশ্চেন দাদা প্লিজ।
আরে আর না না না, আর কোনো কোশ্চেন হবে না, হ্যাঁ আমি আবার রিলস বানাতে যাচ্ছি, হবে না। আরে আমার বউ ওইদিকে দাঁড়ায় আছে, হবে না। না না।